আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। AI কোর্সে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা সরাসরি কোর্সের মূল কোর্সের ভিতরে প্রবেশ করব। গত ভিডিওতে আমরা কোর্সের স্ট্রাকচার সম্পর্কে আলোচনা করেছিলাম, কিন্তু আজকের ভিডিওটিতে সরাসরি কোর্সের প্রথম যে বিষয় ছিল AI এর মূল ধারণা এবং বেসিক শেখা, সেগুলোর একটু ডিটেল সম্পর্কে জানবো। আমাদের লক্ষ্য হলো AI ArtificialIntelligence সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া, দ্বিতীয় AI এর বিভিন্ন প্রকার ও তার ব্যবহার বোঝা, তৃতীয় MachineLearning এবং DeepLearning এর বেসিক শেখা, এবং চতুর্থ AI দিয়ে কিভাবে কাজ করা যায় তার সম্পর্কে ধারণা পাওয়া। সো প্রথমে আসি AI কি এবং এটি কিভাবে কাজ করে, অর্থাৎ ArtificialIntelligence কি। AI হলো কম্পিউটার সিস্টেম বা সফটওয়্যার যা মানুষের মতো চিন্তা করতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে এবং বিভিন্ন প্রকারের কাজ করতে পারে। উদাহরণ হিসাবে যদি আমরা বলি, সেটি হচ্ছে ChatGPT, Google Assistant, Siri বা টেসলা সেলফ ড্রাইভিং কার যেগুলো আমরা দেখতে পাই, সেগুলো হচ্ছে ArtificialIntelligence এর অংশ বা উদাহরণ। দ্বিতীয় যে বিষয়টি জানবো সেটি হচ্ছে AI এর গুরুত্বপূর্ণ কিছু শাখা রয়েছে। যেমন প্রথমে রয়েছে MachineLearning. আসলে মেশিন লার্নিংটি কী? সেটি হচ্ছে কম্পিউটার নিজে নিজে শিখতে পারে এটি। অ্যান্ড দ্বিতীয় হচ্ছে DeepLearning, মানুষের মস্তিষ্কের মতো নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে শেখে। এবং তৃতীয় হচ্ছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এনএলপি বা মানুষের ভাষা বোঝার যে ক্ষমতা, অর্থাৎ চ্যাট জিপিটি। রয়েছে কম্পিউটার ভিশন, ছবি এবং ভিডিও বিশ্লেষণ করা, যেমন ফেস রিকগনিশন ইত্যাদি। এবার আমরা জানি AI কিভাবে কাজ করে। AI কাজ করে সাধারণত ডাটা সংগ্রহ করে এবং ডাটা প্রসেসিং করে, এরপরে ডাটা মডেল ট্রেনিং করে, তারপর সিদ্ধান্ত নেয় এবং আউটপুট প্রদান করে। সো AI যে কাজগুলো করে সেগুলো কিন্তু ধাপে ধাপে। প্রথমে সে আগে ডাটাটা সংগ্রহ করবে, এর পরবর্তীতে সে সে ডাটার প্রসেসিং করবে, তারপরে সেই ডাটার যে মডেল বা ট্রেনিং তৈরি করা সেটা সে করে নেবে, এরপরে সে একটি সিদ্ধান্ত নেবে, তারপরে সে আমাদেরকে কিন্তু আউটপুট প্রদান করে। অ্যান্ড প্র্যাকটিক্যাল হিসেবে বললে চ্যাট জিপিটি ব্যবহার করে যে AI টুলের যে বিভিন্ন আমরা পরিচিত হয়েছি সেটা হচ্ছে এটার প্র্যাকটিক্যাল। এবার আসি MachineLearning কি এবং কিভাবে কাজ করে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। MachineLearning আসলে কি? এমন ধরনের AI যেখানে কম্পিউটার ডাটার উপর ভিত্তি করে শেখে এবং ভবিষ্যতে সিদ্ধান্ত নেয়। MachineLearning হচ্ছে এমন এক ধরনের AI যেখানে কম্পিউটার ডাটার উপরে ভিত্তি করে শেখে এবং ভবিষ্যতে সিদ্ধান্ত নেয়। উদাহরণস্বরূপ ইউটিউবের ভিডিও সাজেশন, ফেসবুকের ফ্রেন্ড সাজেশন। ওকে, এবার আমরা জানি মেশিন লার্নিংয়ের তিনটি ধরন রয়েছে। একটি হচ্ছে সুপারভাইজড লার্নিং, আরেকটি হচ্ছে আনসুপারভাইজড লার্নিং এবং আরেকটি হচ্ছে রিইনফোর্সমেন্ট লার্নিং। ওকে, প্রথমটায় যেটাতে আছে সেটা পূর্ব নির্ধারিত ডাটা সেট থেকে শেখাকে বলা হয় সুপারভাইজড, দেন নিজেই নতুন প্যাটার্ন খুঁজে বের করে, এটি হচ্ছে unsupervised, and trial and error পদ্ধতি শেখে, যেমন AlphaGo, self driving cars ইত্যাদি। এর প্র্যাকটিক্যাল হচ্ছে টাচেবল মেশিন গুগল ব্যবহার করে মেশিন লার্নিংয়ের মডেল ট্রেন করা। এবার আসি DeepLearning এবং নিউরাল নেটওয়ার্কের বেসিক। ডিপ লার্নিংটি আসলে কি? DeepLearning হচ্ছে এটি মেশিন লার্নিংয়ের একটি উন্নত শাখা যেখানে নিউরাল নেটওয়ার্কস ব্যবহার করে মানুষের মস্তিষ্কের মতো চিন্তা করে। সো DeepLearning হচ্ছে এমন একটি বিষয়, এটি হচ্ছে মেশিন লার্নিংয়ের একটি উন্নত শাখা যেখানে আসলে মানুষের মতো করে মস্তিষ্কের মতো করে সে চিন্তা করতে পারে। উদাহরণ হচ্ছে ফেস রিকগনিশন, ভয়েস অ্যাসিস্টমেন্ট ইত্যাদি। এবার আসি নিউরাল নেটওয়ার্কসটা আসলে কিভাবে কাজ করে। প্রথমে হচ্ছে input layer, then hidden layer, then output layer. উদাহরণ হিসাবে হাতের লেখা চেনা, ছবি থেকে মুখ চেনা ইত্যাদি। ওকে, এবার আমরা জানবো ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বা এনএলপি, ভাষা বোঝার প্রযুক্তি। এনএলপিটা কি? এনএলপি হলো এআই এর একটি শাখা যা মানুষের ভাষা বোঝে এবং বিশ্লেষণ করে এবং ব্যবহার করে। উদাহরণ হচ্ছে চ্যাটজিপিটি, গুগল ট্রান্সলেট, সিরি বা অ্যালেক্সা। চ্যাটজিপিটি যেভাবে আমরা মানুষের আমরা যেভাবে কথা বলি ও কিন্তু সে সেভাবে রিপ্লাই করে। এটি হচ্ছে এনএলপি বা এআই এর একটি শাখার মাধ্যমে এটি সম্ভব। এবার জানি এনএলপি কিভাবে কাজ করে। যেমন সে এখানে বিভিন্ন প্রকারের কাজ করে, যেমন tokenization, then stemming, then lemmatizationn, then sentiment analysis, then named entity recognition, এই ইত্যাদির মাধ্যমে সে কাজ করে। প্র্যাকটিক্যাল হচ্ছে গুগল ক্লাউড এবং পাইথন এনএলকে টি এনএলটিকে ব্যবহার করে সহজে এনএলপি টাস্ক করা যায়। এবার আমরা কম্পিউটার ভিশন বা ছবি এবং ভিডিও বিশ্লেষণ করব। কম্পিউটার ভিশনটা শিখলেই এআই ব্যবহার করে ছবি এবং ভিডিও বা বস্তু চেনার প্রযুক্তি। উদাহরণ হচ্ছে ফেস আনলক, গুগল লেন্স এবং টেসলা সেলফ ড্রাইভিং কার্স ইত্যাদি। কিভাবে কাজ করে? ভিশন কাজ করে হচ্ছে conventional convolutional neural network C N N ব্যবহার করে ছবি বিশ্লেষণ করে। এবার আসি প্র্যাকটিক্যাল। ওপেন সিভি বা গুগল টাচেবল মেশিন ব্যবহার করে অবজেক্ট ডিটেকশন শেখা। এইবার আমরা আসি মূল বিষয়টিতে, সেটি হচ্ছে এআই দিয়ে কিভাবে ইনকাম করা যায়, এআই দিয়ে অনলাইনে কিভাবে ইনকাম করা যায়। এআই দিয়ে ইনকাম করার বেশ কিছু সেক্টর রয়েছে, যেমন এআই ফ্রিল্যান্সিং রয়েছে, AI কন্টেন্ট রাইটিং, চ্যাটজিপিটিতে ব্লগ লেখা রয়েছে, A I video editing, Runway M L বা ডেসক্রিপ্ট রয়েছে, দেন এআই দিয়ে ডিজাইন করা Canva, Midjourney, then A I coding, GitHub, then ChatGPT for developers. এই পাঁচটি সেক্টরে কিন্তু এআই দিয়ে ইনকাম করা যাবে। অ্যান্ড এগুলো প্র্যাকটিক্যাল ফিল্ড যদি খুঁজতে চান তাহলে ফাইবার রয়েছে, আপওয়ার্ক রয়েছে, এআই ফ্রিল্যান্সিং রয়েছে, কাজের লিস্ট দেখা এবং একটি প্রোফাইল তৈরি করে আপনি কাজ করতে পারবেন। এবং এবার লাস্টে যেটি আমরা জানবো সেটি হচ্ছে এআই এর ভবিষ্যৎ। এআই এর সুযোগ সুবিধাগুলো কি? যেমন হচ্ছে MachineLearning ইঞ্জিনিয়ার হতে পারবেন, ডাটা সায়েন্টিস্ট হতে পারবেন, এআই সফটওয়্যার ডেভেলপার হতে পারবেন, এনএলপি ইঞ্জিনিয়ার হতে পারবেন, এআই রিসার্চার হতে পারবেন। অ্যান্ড প্র্যাকটিক্যাল হচ্ছে গুগল এআই একটি ফ্রি কোর্স এনরোল করা হয়েছে, এটি চাইলে আপনি করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও থেকে যেই যেই বিষয়গুলো বোঝানো হয়েছে সেটি হচ্ছে এআই এর বেসিক ধারণা পরিষ্কার করানো হয়েছে, MachineLearning বা DeepLearning, এনএলপি এটি এখন থেকে তুমি বুঝতে পারবে, সহজেই টুল ব্যবহার করতে পারবে এবং এআইতে কীভাবে ইনকাম করা যায় তা জানতে পারবে। পরবর্তী ভিডিওতে আমরা practical A I coding and real life যে প্রজেক্টগুলো থাকে সেই প্রজেক্ট নিয়ে আলোচনা করব। ততক্ষণ সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।